বুধবার সকালে মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়ায় বিধায়কের দলীয় কার্যালয়ে মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ব্লকের নেতৃত্বদের নিয়ে একটি বৈঠক করলেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে মেমারি দু নম্বর ব্লকের সাতটি অঞ্চলে প্রতিবাদ সভা আয়োজিত হবে। পাশাপাশি আসন্ন দুর্গাপুজো উপলক্ষে অঞ্চলে অঞ্চলে পুজোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন পোশাক দেওয়ার কথা বলেছেন, সেই বস্ত্র বিতরণ করা হবে। মন্তেশ্বরের বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আরও কি কি জানিয়েছেন শুনব।
সাতগেছিয়ায় বিধায়ক অফিসে উপস্থিত হয়েছি। প্রথম আলোচ্য বিষয় বাংলা ভাষার উপরে, বাঙালিদের উপরে, বাংলার সংস্কৃতির উপরে বিজেপি যেভাবে মিথ্যার আশ্রয় নিয়েছে, যেভাবে বাঙালিদেরকে অপদস্থ, হেনস্থ, মারধর এবং বাংলাদেশে পুশব্যাক করাচ্ছে, অনেক বাঙালি পরিবারকে মেরে বাংলায় পাঠিয়ে দিয়েছে। এই পরিযায়ী শ্রমিকদের জন্য, বাংলা ভাষা সংস্কৃতিকে রক্ষা করার জন্য আর মুখ্যমন্ত্রী আওয়াজ তুলেছেন যে বাংলার অপমান, বাঙালিদের অপমান আমি কোনোদিন মানব না। এই অবস্থানকে সামনে রেখে আমরা চাইছি এখানে মেমারি টুতে সাতটি অঞ্চল আছে, যেমন বোহার ওয়ান, বোহার টু, সাতগেছিয়া ওয়ান, তারপরে বিজুর ওয়ান, বিজুর টু, বড় পলাশন ওয়ান, বড় পলাশন টু। এরা আগামী চোদ্দ তারিখ আর পনেরো তারিখে এ বিষয় নিয়ে প্রত্যেকটি অঞ্চলে সভা করবে এবং আমি চেষ্টা করব সেই সভায় সামিল হতে। আর তাছাড়া সেখানে অধ্যাপক আছেন, অনেক বাঙালি সাহিত্যবিদ আছেন, সমাজের বিশিষ্ট গুণীরা আছেন। এই বাংলা ভাষার উপরে বাংলা নির্যাতনের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে তারা বক্তব্য রাখবেন, এই নির্দেশ আমি দিয়েছি। দ্বিতীয় হলো যে এই দুর্গাপুজোর যে উৎসব, মুখ্যমন্ত্রী পোশাক দিয়েছেন, আজকে আমরা অঞ্চল ভিত্তিক সেটা বিতরণ করব এবং তিনটে সেন্টার করছি। একটি হলো ওই বিপ্টার পাশে কী নাম, সোদলায়, সোদলায় করব। বোহার ওয়ান, বোহার টু প্রাপকদের ওখানে আমরা বস্ত্র বিতরণ করব। একইভাবে সাতগেছিয়া বাজার সংলগ্ন একটি ক্লাবের কাছে বিজুর ওয়ান, বিজুর টু আর সাতগেছিয়া, এই তিনটে অঞ্চল মিলে আমরা বিতরণ করব। তারিখটা আমি তাদের দিয়ে দেব। অন্যদিকে বড় পলাশন ওয়ান, বড় পলাশন টু, এটা হবে কোন জায়গায়?
জগৎগৌরী।
মণ্ডলগ্রাম জগৎগৌরী তলাতে আমরা করব। সেখানে সকল উপস্থিত থাকবেন। মুখ্যমন্ত্রী সরকারের পক্ষ থেকে এই অনুদান ঈদ এবং পুজোয় তিনি দেন, সেই উপহার আমরা পাবলিকের তুলে দেব। এর থেকে আরও বড় বিষয় আরেকটি আছে, আমাদের প্রতিটি নেতৃত্ব কাছে আবেদন রেখেছি, নাইন টেন ইলেভেন টুয়েলভ ছাত্রছাত্রীর এলাকায় যারা পড়ে তাদের হাতে আমরা একটা স্কুল ব্যাগ আমরা তুলে দেব। এখানে প্রায় তিনশো হবে, সেই তিনশোটা আমরা ভাগ করব, করে স্কুলের ছাত্রছাত্রীর হাতে আমরা তুলে দেব। মেমারি টু যথেষ্টভাবে দায়িত্বপরায়ণ নেতৃত্ব ব্লকে আছে এবং এরা মিলেমিশে কাজ করছেন, করবেন। মিথ্যা গুজব যারা ছড়াচ্ছেন তাদের কাছ থেকে সাবধান হতে হবে। দলীয় নেতৃত্ব দায়িত্ব নিয়েছে অভিষেকের অফিস, এখানে কমিটি গঠনের ব্যাপারে তারাই ঠিক করবেন, কমিটি থেকে থাকবে না থাকবে সেটা আমি আমার মুখে বলা শোভা পাবে না। সর্বোচ্চ নেতৃত্ব আছে, তাদের দায়িত্ব তারা ঠিক করবেন। তবে কাজের লোক যারা আছে তারা থাকবেন। আমরা উড়ো খবরে বিশ্বাসী নই এবং সুশৃঙ্খলভাবে সম্মিলিতভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে একসাথে যেমন চলছি সেইভাবে চলব। এখানে উপস্থিত আছে ডান দিক থেকে আজনবী আছে, মৌসুমী আছে, আরিফুল আছে, রেখা পাত্র আছে,
শেখ নজরুল ইসলাম।
শেখ নজরুল ইসলাম আছে, পিছনে জিন্নাত আছে, তারপরে কৌশিক আছে, এরপরে তোমার নজর বই কি নাম, নার্গিস বিবি আছে, তারপরে চন্দনা দাস, তারপরে ওই গুরু প্রসন্ন ঘোষ, এরপরে আমাদের দীনবন্ধু পাল, তারপরে জেলার আপনার জেলার সভাধিপতি সদস্য ডালিয়া খাতুন আছে, এরপরে আপনার বড়পলাশন ওয়ানে সন্দীপ চৌধুরী আছেন সভাপতি, তারপরে আছে মুকুল সাহা, এরপরে আছে মিন্টু, তারপরে মৌমিতা, এরপরে আমাদের নেতা সঞ্জয় আছে, পিছনে সভাপতি প্রণয় আছে।
দীনবন্ধু। অঞ্চল।
সমস্ত অঞ্চলের নেতৃত্ব এখানে উপস্থিত আছে। আমরা যে কোনো কাজ করি পরামর্শ করে করি। আজকে হরিসাধন যিনি এখানকার সভাপতি, তিনি বর্ধমানে আপনারা কেস তার বিরুদ্ধে হয়েছে মিথ্যা, সেই কেসের হাজিরা দিতে গেছেন। একইভাবে গফফার মল্লিকও গেছে। তারা আজকের আলোচনা শুনে নেবেন। আমরা এক ছাতার ছাতার তলায় আছি। মমতা ব্যানার্জি যার নেত্রী, অভিষেক ব্যানার্জি সাংগঠনিকভাবে তিনি আইকন, আমরা দলকে ভালোবাসি, বাংলাকে ভালোবাসি, মেমারি টুকে ভালোবাসি। সকলের সুস্থতা, ভবিষ্যৎ সুন্দর হোক, এটা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। চলো।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.